বিকেলের চা বসিয়ে দিয়ে এরকমের একটি পাকোড়া বানিয়ে নিতে পারেন, খুবই মোচমোচা এবং খুবই সুস্বাদু হয়। এটা হলো পেঁয়াজ এবং আলু দিয়ে আমি পাকোড়াটা বানিয়েছি। তো এখানে আমি 3টা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুটা গ্রেট করে নিয়েছিলাম। নিয়ে এখন একটু পেঁয়াজের পরিমাণ এখানে বেশি দিছি, এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিছি আর কাঁচামরিচ কুচি 7 থেকে 8টা দিয়ে আমি ভালোভাবে 1 চামচ লবণ দিয়া ভালোভাবে এটা মাখিয়ে নরম করে নেব। সাথে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এটা একদম নরম করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি গ্রেট করা আলুটা এই যে আমি ধুয়ে ভালো করে পানি জড়িয়ে রাখছিলাম আগে থেকে, সেটা আমি এখন দিয়ে দেব। দিয়ে আবারও একটু আলুটা মাখিয়ে নেব। আপনারা বটির সাহায্যে এবং ছুরির সাহায্যে কেটেও নিতে পারেন কুচি কুচি চিকন চিকন করে। তা আমার মনে হয় যে গ্রেট করে নিলেই বেশি ভালো হয়, সুন্দর হয়। এবং সাথে 1 চামচ গুঁড়া মরিচ দেব। আপনারা জালটা আপনাদের বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি এখানে বেসন দিয়ে দেবো 4 টেবিল চামচের মতো। বেসনটা দিয়ে আমি আবারও হাতের সাহায্যে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। বাচ্চারা এই পাকোড়াটা খেতে খুবই পছন্দ করবে, এবার বড়রাও খেতে খুবই পছন্দ করবে। তো এখানে আমি 2 টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দেব। এটা ছিল আতপ চালের গুঁড়া। এই আতপ চালের গুঁড়াটা দেওয়ার কারণে এই পাকোড়াটা বেশি মুচমুচে হবে। এবং আমি এক চামচ, 4 চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে আমি আবারও সুন্দর করে মাখিয়ে নেব। এটা সুন্দর করে মাখাতে হবে, মাখায় একদম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে।
এখন এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়া তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি পাকোড়াগুলো একটু একটু করে দিয়ে দেব। দিয়ে একটু সময় নিয়ে আমি এক পিঠ ভেজে নেব। এই সময় চুলাটা একটু কমানো থাকবে, একদম হাই হিটে দিয়ে ভাজা যাবে না। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। এখন আমি সুন্দর করে এভাবে করে ভেজে নেব। এই পাকোড়াটা খেতে খুবই মজা হয়। এই যে আমার এক হয়ে গেছে, এখন আমি আর এক কিছুটা আর কিছু আছে ওইটাও দিয়ে দেবো। এটা আমি এভাবে করে সবগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবগুলো পাকোড়া এভাবে আমি ভেজে নেব। এটা দেখলে বোঝা যায় যে পাকোড়াটা অনেক মুচমুচে হয়েছিল। তো এগুলো আমি এভাবে করে ভেজে নেবো। আসসালামু আলাইকুম, ভালো।